সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের মুখ থেকেই মনে করেন বিস্তারিত শুনি দাদা আপনি কোন কাজে আছেন নাকি একটা কাজে একটা মহিলা এই যে মহিলা করে সারা জীবন বাধ্য করে দেব অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোনো কবিরাজে কাজ করতে পারি নাই আমার কাছে লাশ পর্যন্ত তো টেকা আইছে আইস জীবনের শেষ চিকিৎসা একটা কাজ করাবে এখন আমি কাজ করে দেবো এটা দুই দিনের ভিত্তিতে কাজ যাবে দুই দিন দুই জেনে ভিতরে মেমু ইউরি ময়ুরি প্রতি চালান মারবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে আচ্ছা কাজটা করেন আপনি দেখি আমরা ময়ুরি বাধ্য বুঝি তো ময়ুরি বাধ্য ময়ুরি প্রতি বাধ্য হয়ে যাবে আপনি দেখেন দর্শক শ্রোতা দেখুন আপনারা ভয় পাবেন না এই কাশনগর বন্ধ আছে মা কালী রক্কা কালী দেবতা কালী সুশান কালী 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 মনোহর শান্তি মা কালী রক্কা কালী কবুতর গোলায় বাধ্য যাবে ময়ূরীর প্রতি বাধ্য যাবে বাধ্য যাবে কবুতর সারিয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই ময়ূরীর সারা জীবন ওই ছেলে বাধ্য হই যাবে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ময়ূরীর প্রতি বাধ্য যা বাধ্য যা বাধ্য যা বাধ্য যা বাধ্য বাধ্য হইয যা বাধ্য যা ময়ূরীর প্রতি বাধ্য যা দুই দিনের ভিত্তে কাজ যা

01376770 এই নম্বরে ফোন দিবেন এই নম্বরে ইমো WhatsApp আছে জি জি ইমো WhatsApp আচ্ছা আর আপনি কি কি রকমের কাজ করেন দশকের উদ্দেশ্য একটু বলে দেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাইচ্চাকাচ্চ হয় না নেজন সন্তান কোফিলদেব বাধ্য করা বিদেশের জাতিবাদা পাওনা টাকা আদায় করা সারা জীবনে অনেক টাকা ভাঙ্গছেন কবিরাজের পাথে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন আমার ঠিকানা হইছে রাধানগর

আমি দর্শক সত্য থেকে ভুয়া কবিরাজ থেকে সাবধান যাদের কাছে দেখেন এরম হাট দিয়ে আছে আসামি ইংরোজাল মায়া দাল কুকা পন্ডিত যারা অলিজিনিয়র সরকারি সিল আছে তাদের জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজ দিয়ে আমার দিয়ে কাজ করাবেন অনেক জায়গায় জীবনে টাকা পয়সা ভাঙছেন আমি কবুতর দিয়ে কাজ করিয়ে দিয়েছি শিঙি মাছ দিয়েও কাজ করিয়ে দিয়েছি অনেক শিঙি মাছ আছে এখানে তাবিস আছে একশো তিরিশ জনের কাজ আজকে রাইতে সব কাজ করতেছি আজকে রাইতে আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার নামটা ঠিকানাটা বলে দেন আমার ঠিকানা রাধানগর গোয়েনঘাট সিলেট ডিস্ট্রিক্ট আমার উস্তাদ মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স ইন্ডিয়া আগের ভিডিওটা আপনার ভাইরাল করে দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমার উস্তাদের কাছে পাঠিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিন আচ্ছা ঠিক আছে মনে করেন এখন আপনার নামটা বলে দেন নাম আমার নাম হয়েছে সুনীল ঠাকুর ভিডিওর মাঝে অনেক ভিডিও আছে আমার তান্ত্রিক আমি একদম ভাইরাল মানুষ হাজার হাজার মানুষই ভাইরাল করে দিয়েছে প্রবাসী গ্রুপ থেকে আচ্ছা ঠিক আছে মনে করেন এখন মনে করেন উনি কাজ করে মনে করেন এখন মনে করেন কাজটা দেখলাম হয়ে গেল গা মনে করেন এখন মনে করেন দাদা আমরা আদাব নমস্কার